নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী, সোনালী কুকিং আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের রেসিপিতে রয়েছে বাঁধাকপির পকোড়ি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, অর্ধেকটা বাঁধাকপিতে আমি পকোড়ি বানাবো, তাই এখনই বাঁধাকপিটা আমি কেটে নেব। টাটা টাটা কত না, টাটা টাটা করে দাও, টাটা করে দাও তো, টাটা করে দাও তো। বাঁধাকপি কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে নেবো এখন। বাঁধাকপি পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বাঁধাকপিটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এখন আমি বেসনের মধ্যে মাখিয়ে নেব।
একটু জিরে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো। সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কাঁচা বাঁধাকপিটা বেসনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলেও সিদ্ধ করে মাখাতে পারো। হালকা হালকা জল দিয়ে এখন মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে, এখন আমি কড়াইটা চাপিয়ে নেব। কড়াইটা গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে এসেছে, এখন আমি পকোড়িগুলো ভেজে নেব।
বন্ধুরা, আপনাদেরকে একটা ভাঙে দেখাচ্ছি, না ভাঙে বলছি পাল্টা। বন্ধুরা, একটা পকোড়ি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সিদ্ধ হয়েছে। বাঁধাকপিটা খুব দারুণ সিদ্ধ হয়েছে, একদম মুচমুচে হয়েছে। বন্ধুরা, বাঁধাকপির পকোড়িটা কেমন লেগেছে কমেন্টে জানাবে, রেসিপিটা কেমন হয়েছে এটা কমেন্টে জানাবে। আর সোনালি কুকিং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।